বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম। আমার পরম প্রেমময় দয়াল শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র চরণে আমার প্রণাম জানাই। যার কথা বলতে, শুনতে, চিন্তায়, মননে খুব ভালো লাগে, তো সেটাই আপনাদের কাছে আমি বলছি। এখানে আচার্যদেব, শ্রী শ্রী আচার্যদেব বলেছিলেন সেটাই। তো আচার্যদেব বলছেন, একটা বই পড়তে পড়তে আমার অনুভূতি হয়েছিল, ফসল ফলার আগে বর্ষণ হয়, কর্ষণ করা হয়, মাঠ প্রস্তুত হয়, তারপর ফসলের সূচনা হয়। ভারতের সাধকদের ইতিহাস বইটা পড়ে আমার ধারণা হচ্ছিল প্রত্যেকের আগমন ঘটেছে বিশেষের কর্ষণের কারণে। ব্রজগুরু দা কলেজ জীবনে এক সাধুর সান্নিধ্যে পড়াশোনা করতেন। ব্রজদা একদিন ভাবছেন, যদি ওই সাধু ব্যক্তিকে ঠাকুরের সম্বন্ধে যাজনমূলক কিছু কথা বলা যায়। একদিন ভাবতে ভাবতে বলেই ফেললেন, শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র অবতার। শোনা মাত্র গর্জে উঠলেন তিনি, ঠাকুরকে অপমান করার অধিকার তোমায় কে দিয়েছে? তুমি জানো তিনি কে? তিনি অবতার নন, অবতারী। অবতারদের তিনি প্রেরণ করে থাকেন। জন্ম জন্মান্তরে সুকৃতিতে আমরা তার দর্শন পাই। অবতার বললে তাকে বড় করা হয় না, বরং ছোট করা হয়। অবতারী আগমনের জন্যই সাধকগণ কর্তৃক ভূমি কর্ষিত হয়েছিল আমার মনে হয়। অদ্ভুত তার অভিব্যক্তি মানুষের মতোই। তার ক্ষুধা পায়, তিনিও ক্রন্দন করেন মানুষের মতো। আমরা ছোটকালে দুষ্টামি করেছি, তিনিও করেছেন। তার মধ্যেও তফাৎ আছে। তফাৎ হচ্ছে এই, তিনি জানেন কি করতে এসেছেন, আমরা জানি না। তার স্বরূপ সম্বন্ধে সক্রেটিসের একটি কথা আছে, তিনি জানেন যে তিনি জানেন। আবার এমন কথা আছে, আমি হেন নাহি অন্যে কোন সার। তিনি কি পারেন তিনি নিজেও জানেন না। আবার সক্রেটিসের দৃষ্টিভঙ্গিকে যদি ব্যাখ্যা করি, কি করতে এসেছেন তিনি জানেনই। ঠাকুরের কাছে এক ভক্ত প্রশ্ন করেছিল, ঠাকুর, শ্রী রামচন্দ্র এসেছিলেন রাবণকে বধ করতে, শ্রীকৃষ্ণ এসেছিলেন কংস জরাসন্ধকে বধ করতে, আপনি কাকে বধ করতে এসেছেন? শ্রী ঠাকুর বললেন, আমি কাউকে বধ করতে আসিনি, বশ করতে এসেছি। এখন তো ঘরে ঘরে রাবণ, কংস, জরাসন্ধ। এখন প্রশ্ন রাবণকে, সঙ্গে সঙ্গে উত্তর দেব আমি না। ও ভালো করে চিন্তা করলে সব উত্তর আসবে, কংস তো আমিই।
আমার নিজেকে সংশোধন করতে হবে, এই সাধনা হওয়া উচিত। যদি মনে করি সাধনা আমার জন্য নয়, অন্যের জন্য, তখনই সাধনার ব্যত্যয় সৃষ্টি হয়। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর একবার ভক্তদের জনে জনে জিজ্ঞাসা করেছিলেন, এত যে বাণী দিচ্ছি এগুলো কার জন্য, কে পরিপালন করবে? ভক্তরা প্রত্যেকে উত্তর দেন, জগতের কল্যাণের জন্য, আমাদের সকলের জন্য বাণী দিচ্ছেন। শ্রী ঠাকুর উত্তর পেয়ে খুশি হলেন না। শ্রী শ্রী বদ্দাকে একই প্রশ্ন করলেন, তিনি উত্তর দিলেন, বাণী দিয়েছেন আমার জন্য, আমি পরিপালন করব। শ্রী শ্রী ঠাকুর শুনে খুশি হয়েছিলেন। এক শিক্ষার্থী শিক্ষা লাভান্তে প্রত্যাগমন করছে, পথে এক রাক্ষসের দ্বারা আক্রান্ত হলো। তুমুল যুদ্ধ, শারীরিক ক্ষমতা রাক্ষসের অনেক বেশি। রাক্ষস বলছে, এখন কি করবি, তোর হাত পা সব আমার বশে। শিক্ষার্থী বলছে, হাত পা তোমার বশে থাকতে পারে, কিন্তু আমার মন এখনো যুদ্ধ করে চলেছে, সে তোমার বশ হয়নি। আমরা ঠাকুরের কর্মীরা শারীরিক দিক দিয়ে অশক্ত হলেও, অশক্ত হয়ে পড়লেও মনকে ইষ্টচিন্তা ভরপুর করে রাখবে। প্রার্থনা করব প্রভু, তোমার শরীর অশক্ত হলেও মন প্রাণ জুড়ে তুমি থাকো। তোমাকে নিয়েই তোমার কথা বলতে বলতে যেন আমার জীবন শেষ হয়। পরম পূজ্যপাদ এই বলছিলেন বসে, তো সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। জয়গুরু। ভালো লাগলে আমার এই প্রয়াস সাফল্য হবে। জয়গুরু।